দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর ডট কম পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আজকে আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারে ধানের হাটে। তো আজকে এই বাজারে কৃষক কি কি ধান নিয়ে এসেছেন এবং কেমন দামে এখানকার যারা ব্যবসায়ী আছে কিনছেন সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক আরেকটি ধান দেখাবো, একজন কৃষক বিক্রি করেছে। কি ধান বিক্রি করলেন ভাই? স্বর্ণ। কত বিক্রি করলেন? তেরোশো পঞ্চাশ টাকা। উনি কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা মন দরে বিক্রয় করেছেন স্বর্ণ ধান আজকে। দর্শক বেশ কিছু ধান কিন্তু বিক্রয় হলো ডাকবাংলা বাজারে। একজন কৃষক কিন্তু বেশ অনেকগুলা ধান বিক্রয় করলো। ভাই কত করে বিক্রি করলেন?
ভাই চোদ্দশো দশ।
চোদ্দশো দশ। একান্ন ধান, তো একান্ন ধান চোদ্দশো দশ টাকা মন দরে কিন্তু বিক্রয় করেছেন উনি।
একান্ন।
দর্শক একজন কৃষক কিন্তু বেশ কিছু ধান বিক্রয় করেছেন। তো কি ধান জানবো আর আপনাদের জানাবো। কি ধান ভাই এটা কত বিক্রি করলেন? চোদ্দশো ষাট টাকা। উনি কিন্তু চোদ্দশো ষাট টাকা মন দরে বিক্রয় করেছেন এই বিনা সেভেন ধান। দর্শক আরেকটি ধান দেখাবো আপনাদের, ধানের কোয়ালিটিটা একটু দেখে নিন। কি ধান এটা? বিনা সেভেন। কত দাম হচ্ছে আজকে? সাড়ে চোদ্দশো বলছে, এখনো বিক্রি করেননি। ওনার এই বিনা সেভেন ধান সাড়ে চোদ্দশো টাকা দাম হয়েছে, উনি এখনো বিক্রয় করেনি। ধানটা কিন্তু বেশ সুন্দর একটি ধান। দর্শক আরেকটি ধান বিক্রয় হলো, কি ধান বিক্রয় হলো সেটা জানবো। কি ধান বিক্রি করলেন? কত করে কত করে বিক্রি করলেন স্বর্ণ? তেরোশো তিরিশ। আর কি একান্ন কত বিক্রি করলেন? চোদ্দশো দশ। উনি কিন্তু স্বর্ণ ধান চোদ্দ তেরোশো তিরিশ টাকা এবং একান্ন ধান চোদ্দশো দশ টাকা মন দরে বিক্রয় করেছেন। দর্শক একজন কৃষক কিন্তু বেশ কিছু ধান বিক্রয় করলো। কি ধান বিক্রয় করলো আর কেমন দামে বিক্রয় করলো জানবো আর আপনাদের জানাবো। কি ধান এটা? স্বর্ণ ধান। তো স্বর্ণ ধান কোয়ালিটিটা আপনারা একটু দেখতে দেখে নিন। কেমন দামে বিক্রয় করলেন? তেরোশো চল্লিশ টাকা মন। তো উনি কিন্তু তেরোশো চল্লিশ টাকা মন দরে ধানগুলো বিক্রয় করেছে, বেশ অনেকগুলা ধান। দর্শক এক ভাই কিন্তু বেশ কিছু ধান নিয়ে এসেছেন বাজারে। কি ধান সেটা আপনাদের জানাবো। ভাই কি ধান এটা? উনপঞ্চাশ। কেমন দাম হচ্ছে আজকে উনপঞ্চাশের? পনেরোশো দশ বিশ টাকা দাম হয়েছে আপনার। তো পনেরোশো দশ বিশ টাকা ওনার ধানের দাম হয়েছে, উনি এখনো বিক্রয় করেনি। দর্শক আর একটি ধান দেখতে পাচ্ছেন। কি ধান ভাই এটা? স্বর্ণ ধান। কেমন দাম হচ্ছে আজকে?
চল্লিশ টাকা বিশ টাকা এরকম।
তেরোশো চল্লিশ টাকা তিরিশ টাকা। এটা তো স্বর্ণ,
স্বর্ণ
সবই স্বর্ণ ধান। দর্শক আর একটি ধান দেখতে পাচ্ছেন। কি ধান এটা? হ্যাঁ, কত দাম হচ্ছে?
বিশ টাকা।
চোদ্দশো বিশ টাকা হয়েছে। তো ওনার একান্ন ধান চোদ্দশো বিশ টাকা দাম হয়েছে, উনি এখনো বিক্রয় করেনি।
চোদ্দশো ষাট টাকা সেখানে এখন বিশ টাকা।